শোনো শোনো, তোমার বাবার কথা শোনো। এই বয়সে তার ডাক্তার দেখানোর শখ জেগেছে। কেন কেন এই বয়সে ডাক্তার দেখাতে হবে বলো তো? আর টাকা কি গাছে ধরে নাকি?
আব্বা, তোমার সমস্যা কি?
বোমা, তুমি ঠিকই বলছো, বুড়া বয়সে এমন একটু হয়। আমার ডাক্তারের কাছে যাইতে হইব না, আমি ঠিক হয়ে যাব।
এই বয়সে মানুষের এমনি সমস্যা হয়, তুমি রেস্ট নাও, ঠিক হয়ে যাবে।
আপনি এইখানে এভাবে বসে আছেন কেন?
খুব খারাপ লাগতেছে, মনে হইতেছে ডাক্তারের কাছে যাইতে হইব।
এই বয়সে একটু এমন হয়, এতে করে আবার ডাক্তার দেখানোর কি আছে?
বোমা, খুব খারাপ লাগতেছে।
কি হয়েছে, এত চিৎকার চেঁচামেচি করছো কেন?
শোনো শোনো, তোমার বাবার কথা শোনো। এই বয়সে তার ডাক্তার দেখানোর শখ জেগেছে। কেন কেন এই বয়সে ডাক্তার দেখাতে হবে বলো তো? আর টাকা কি গাছে ধরে নাকি?
আব্বা, তোমার সমস্যা কি?
বোমা, তুমি ঠিকই বলছো, বুড়া বয়সে এমন একটু হয়। আমার ডাক্তারের কাছে যাইতে হইব না, আমি ঠিক হয়ে যাব।
এই বয়সে মানুষের এমনি সমস্যা হয়, তুমি রেস্ট নাও, ঠিক হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে।
কি হলো আব্বা, খাচ্ছেন না কেন?
খাইতে ইচ্ছা করতেছে না, মুখে রুচি নাই, একটু ঝাল জাতীয় কিছু হইলে খাইতে পারতাম।
এখন কি আমি আপনার জন্য গিয়ে ঝাল রান্না করব? আপনি জানেন না আমরা কেউ ঝাল খাই না। এখন কি আমি আপনার জন্য আলাদা গিয়ে আবার রান্না করব?
আরে এগুলো খেয়ে নেন তো, আপনার জন্য কি বারবার রান্না করবে? খান।
ঠিক আছে, আমি এগুলো দিয়েই খাইতেছি, আমার কোনো অসুবিধা হইব না। আর আমার লাগে কারো কোনো কষ্ট করতে হইব না, আমি খাইতেছি।
বুড়ো বয়সে সকাল লাভ দেখলে আর বাঁচি না। সারাদিন শুধু আমার দিয়ে কাজ করানোর ধান্দা, চাকরানি বানাই ফেলছে আমারে।
উফ, তোমার বাবার অত্যাচার একদম অতিষ্ঠ হয়ে গেছি। অনেকদিন পর বাইরে আসতে পেরে খুব ভালো লাগছে।
কেন ভাবি, কি হয়েছে?
আর বলবেন না আকাশ ভাই, এই বুড়ো লোকের সকাল্লাদের কোনো শেষ নেই। আরে আমি ভাবছিলাম কি, তোমার বাবাকে আমরা বৃদ্ধাশ্রমে দিয়ে আসি, তাহলে একটু আমরা শান্তিতে থাকতে পারবো।
তুমি এসব কি কথা বলতেছো? এখন এইসব কথা বলার সময়?
তো কি হয়েছে?
আরে চুপ করো, এইসব কথা বাসায় গিয়ে বলবো, এখন চুপ থাকো তো।
আরে আকাশ ভাই তো আমাদের নিজেদেরই লোক।
তো কি হয়েছে?
একদিন আমরাও বৃদ্ধ হব। আপনার শ্বশুর এখন বুড়ো হয়েছে ঠিক, বুড়োরা হচ্ছে বাচ্চা মানুষের মতো, তাদের অনেক সকালাত থাকতেই পারে। সো আমাদের ছেলেরা যদি আমাদের সাথে এমন করে বৃদ্ধ বয়সে, তখন কেমন লাগবে ভাবি? আমার কথাটা একটু ভেবে দেখবেন ভাবি। আসি।
বাবা, আব্বা, আব্বা,
এত রাত তোমরা, আমি সুস্থ, আমার ইয়ে নেওয়া লাগবো না, ডাক্তার কাছে নেওয়া লাগবো না, আমার নেওয়া লাগবো না ডাক্তার কাছে।
আব্বা, তুমি আমাদের ক্ষমা করে দাও প্লিজ।
হ্যাঁ বাবা, আপনি আমাদের ক্ষমা করে দিন। এতদিন আমরা কি খারাপ আচরণটাই না আপনার সাথে করেছি।
বৌমা, আমি কোনো কিছু মনে রাখি নাই, তোমরা তো আমার সন্তান, আমি কোনো কিছু মনে রাখি নাই।
আব্বা, আজ থেকে আমরা তোমার পুরোপুরি খেয়াল রাখবো। আর তুমি না বলতেছিলে তোমার শরীর খারাপ, শোনো কালকেই আমরা তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাব।
না, আমি সুস্থ হয়ে গেছি বাজান, আমার ডাক্তারের কাছে নিতে হইব না। তোমাদের কথাবার্তা শুনে আমার শরীর সুস্থ হয়ে গেছে।
আব্বা, আমাদের পরিবারে আমরা তিনজন না, এই পরিবারটা পুরো দেখাশোনা করবো আমি। আর শোনো, তোমার যা কিছু লাগবে তুমি আমাকে বলবা। তোমার এই ছেলে আছে না, আর যা কিছু তোমার খাইতে ইচ্ছে করবে তোমার বৌমাকে বলবে, ঠিক আছে আব্বা? আমার আব্বা।